টিএনজেড গ্রুপের 5000 শ্রমিক আমরা শ্রম ভবনে এর আগেও আন্দোলন চালিয়ে গেছি। আন্দোলন চালানোর ফলে আমরা এবারে সে সবাই 9100 টাকা করে পাই, কিন্তু কেউ পায় আবার কেউ পায় না। পরবর্তীতে উপদেষ্টা যে ডেট দেয় আমাদের 8 তারিখ, 22 তারিখ এবং লাস্ট ফাইনাল ডেট 7 তারিখ, যিনি দিয়েছিলেন এই ডেট যে পাওনাদি পরিশোধ করা হবে 7 তারিখের ভিতরে, এমনকি বলেছিলেন যে 1 মের প্রথমে টিএনজেড গ্রুপের শ্রমিকদের মুখে হাসি ফুটাবেন, কিন্তু সে কথাও তিনি রাখতে পারেননি। কিন্তু আমরা টিএনজেড গ্রুপের 5000 শ্রমিক আবারও ফিরে আসতে বাধ্য হয়েছে এই শ্রম ভবনে। কেন? তিনি তো কথা দিয়েছিলেন 7 তারিখ আমাদের সব পাওনাদি পরিশোধ করা হবে। আমরা এখনও পাওনাদি পরিশোধ পাইনি এবং মালিক পক্ষ 8 তারিখে যে আমরা একটা সমাবেশ করি এবং আন্দোলন করি, সেই আন্দোলনে মহাসড়ক অবরোধ করতে গেলে সরকার পক্ষ থেকে সরকারের প্রশাসনের লোক দিয়ে লাঠিচার্জ দিয়ে অনেক শ্রমিককে আহত করা হয় এবং ছাত্র নেতাকে রক্তাক্ত করা হয়। এর ফলে আমরা আবার শ্রম ভবনে আইলাম। রক্তাক্ত করার পরে মালিক পক্ষ থেকে একটা ভুয়া নোটিশ দেয়, ইনশাল্লাহ 20 তারিখে সব পাওনাদি পরিশোধ করা হবে। কিন্তু মালিক পক্ষে এই নোটিশে আমরা কোনোদিন আশ্বস্ত না। যেহেতু সজীব মহোদয় 7 তারিখ ডেট ফেল হয়ে যায়, কিভাবে আমরা বিশ্বাস করতে পারি যে 20 তারিখে আমাদের স্যালারি পরিশোধ করা, 7 তারিখে 20 তারিখে আমরা পাবো? কিন্তু আমরা কোনোদিনও এটা বিশ্বাস করি না যে মালিক পক্ষ 20 তারিখে আমাদের স্যালারি দিবে। এবং উপদেষ্টাকে বলবো, এত নয় ছয় করার কোনো সময় নাই। অনেক সময় 8 তারিখ, 22 তারিখ, 7 তারিখ ওভার হয়েছে। এখন শ্রমিক তাদের অ্যাকশান, ডাইরেক্ট অ্যাকশান। টাকা দিবে আমরা ঘরে ফিরে যাব, টাকা দিবে না আমরা ঘরে ফিরবো না। আজকে তিনি একটা ডেট দিয়েছেন, বিকাল 3টা 30 মিনিটে আমাদের সমঝোতায় বসবে। যদি আমাদের মানার মতো হয় তাহলে আমরা মানব, আর যদি মানার মতো না হয় 5000 শ্রমিক একটা শ্রমিকও ঘরে ফিরবে না। এই শ্রম ভবনেই আমরা সবাই মিলে অবস্থান করব। আমি আরও বলতে চাই সজীব মহোদয়কে, এমন কোনো কাজ করবেন না টিএনজেড গ্রুপের 5000 শ্রমিক কোনো নেগেটিভ ভাবুক। আর যদি কোনো ক্রমে আমাদের এই ডেট বাড়তেই থাকে, আমরা টিএনজেড গ্রুপের 5000 শ্রমিক এমন পদক্ষেপ নিব যে বাংলাদেশের শিল্প কলকারখানার মেশিনের চাকা ঘোরানো বন্ধ করতে প্রস্তুত থাকবো আমরা। আমাদের পাশে আমাদের অন্যান্য দল সংগঠনের ভাই বোনেরা আছে এবং ছাত্রনেতারা আছে। আমরা কখনো ভয় করি না। কেন ভয় করব? আমাদের যে কথা দিয়েছেন 7 কর্ম দিবসে পাওনাদি পরিশোধ করা হবে, কিন্তু পাওনাদি পরিশোধ করা হয় নাই। 7 কর্মদিবস তো দূরের কথা, 5 মাস যাবত আমাদের যাইতেছে। কিভাবে আমাদের ঘর সংসার চলে, আমরা ছেলে মেয়ের কিভাবে পড়াশোনার খরচ চালাই, দোকান বাকি, বাড়ি ভাড়া, ঘর ভাড়া, অনেক কিছু আমাদের জমে গেছে, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা যতক্ষণ না টাকা পাই এ শ্রম ভবন আমরা ত্যাগ করব না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
এই 3 মাসের অ্যাকশন। এই উপদেষ্টা করে কি রে? উপদেষ্টা করে কি? উপদেষ্টার কাজ কি? এই উপদেষ্টা করে কি?
Audio Jungle. Audio Jungle.